ব্রেন ফগ অনেকের কাছে এটি খুব নতুন একটি বিষয়, আবার অনেকের কাছে হয়তো পরিচিত। তবে একটু যদি বিস্তারিত বলি, আমার মনে হয় প্রত্যেকের কাছে এটা খুব পরিচিত একটি বিষয় হয়ে উঠবে। কখন বুঝবেন যে আপনার ব্রেন ফগ সমস্যাটি তৈরি হয়েছে? ব্রেন ফগের প্রথম লক্ষণ হচ্ছে মনোযোগ ধরে রাখতে না পারা এবং চিন্তাগুলো অস্পষ্ট হয়ে যাওয়া, মানে স্পষ্টভাবে চিন্তা করতে পারবেন না, স্মৃতি মনে রাখতে পারবেন না, খুব মেমোরি লস হবে, হয়তো ছোট ছোট জিনিস বা অনেক বড় কোনো ঘটনা আপনি ভুলে যেতে থাকবেন এবং মাথা সবকিছু ঝাপসা মনে হতে পারে, অনেক ভারী ফিল হতে পারে যে মাথাটা অনেক ভার হয়ে আছে এবং ঠিকভাবে কোনো কিছু চিন্তা করতে পারবেন না, কোনো কাজ বা পড়াশোনায় ফোকাস করতে পারবেন না, সিদ্ধান্ত নিতে অনেক বেশি কনফিউজড থাকবেন, সবসময় একটি দ্বিধার মধ্যে পড়ে থাকবেন। এই ব্যাপারগুলো যদি আপনার মধ্যে থেকে থাকে, তার মানে আপনি ব্রেন ফগে আটকে গেছেন।